নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকলকে জানাই বিকেলের শুভেচ্ছা। যে এখন বিকেলবেলা বাগানের দিকে মানে মাঠের দিকে চলে এসেছি অনেক দিন পর, প্রায় বলতে গেলে আমার কাছে তো মনে হয় এক জনম, এক মাস প্রায় হয়ে গেছে। তো অনেক দিন মাঠে আসা হয় না, তো আজকে শেষমেশ মাঠে চলে আসলাম। তো দেখো মাঠটা এদিকটা কিন্তু পুরোটাই ফাঁকা, আর ওই যে দূরে গিয়ে হয়েছে ধান চাষ, আর মোটামুটি চারিপাশটায় ছাগল বাঁধা আছে। গরুটা এখন আর মাঠে আনা হচ্ছে না, কারণ এখনও মাঠের সব ফসল উঠে পারেনি। আর এই যে ওগুলো হচ্ছে রসুন, পেঁয়াজ, সব এই গাছ মরে গেছে প্রায়, পেঁয়াজ তোলার মতো হয়ে গেছে। তো চলো আমাদের পেঁয়াজ বাগান থেকে একটু ঘুরে আসা যাক যে আমাদের বাগানটা কেমন আছে। আর আমি এসছি এই বাঁধ থেকেই এসছি, আর রাস্তার ওপারে হচ্ছে আমাদের বাড়ি, আর রাস্তার এপারে মাঠ। তো এই যে দেখো, এইগুলো কিন্তু সব রসুন গাছ, রসুন গাছগুলো এই হয়েছে। আর এবছর শাক ভালো খাওয়া হয়নি। তোমরা এই শাকের নাম কি বলো জানি না, আমরা মাটি পড়া শাক বলি, আরও অনেক কিছু নাম আছে যেটা আমি বলি আমার সহজ হয় সেটাই আমি বলছি। আর এই শাকগুলো এবছর সেরকমভাবে খাওয়া হয়নি, মানে তলার অভাবে। আর এই যে ঘেরা দেওয়া হয়েছিল যাতে ছাগল না আসে, কিন্তু ছাগল কিন্তু ওই যে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখো, তো পেঁয়াজ গাছ প্রায় সব এখানে যেগুলো ছিল সেগুলো মরে গেছে, আর যেগুলো পেঁয়াজগুলো বড়ই হয়েছে, তো সেদিন তুলে নিয়ে গেছিলো। আর আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, একদম মাথার উপরে সাদা মেঘ। তো আর সেরকম কোনো ফসল আপাতত নেই মাঠে। আর একটা যেটা হতো সেটা হচ্ছে ভুট্টা গাছ, কিন্তু ভুট্টা গাছ তো এবার আমাদের আর হলো না, ছাগলে খেয়ে নিয়েছে। তো হ্যাঁ হলো না, না একটা হয়েছে, তো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও কত বড় ভুট্টা গাছটা একটু দেখো, তোমরা উঠতেই পারবে না। এই যে ভুট্টা গাছ, অনেকদিন পরে মাঠে এসেছি তো বেশ ভাল লাগছে। আগে মাঠে আসতাম তো একরকম ঘাস পাওয়া যেত, ঘাসের ভিতরে না কালো কালো থাকতো, তো সেগুলোকে আমরা মানে আমাদের বয়সে যারা আছে সেগুলোকে কালি ঘাস বলতাম। তোমরা দেখেছো কি না জানি না। তো আমরা ওই ঘাস খুঁজতাম, পেতাম, কিন্তু এখনও খুঁজি, এখন আর পাই না। জানি না ব্যাপারটা কি, আসলে ঘাসটার মধ্যে কি ছিল বা কি ছিল না তাও জানি না, কিন্তু বেশ মানে কালির মতো একদম গুঁড়ো গুঁড়ো কালি ওরকম বেরোতো আর কি ওই ঘাসটার মধ্যে দিয়ে। তো তোমাদের যদি দেখা থাকে ওরকম কোনো ঘাস অবশ্যই কিন্তু জানিও। এটা হচ্ছে আমাদের মাঠ শেষ, এবার যাব বাবাদের মাঠে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। এই যে দেখো ভুট্টা, ভুট্টা হয়েছে, আমাদের তো এবার হলো না, বাবাদের যা হয়েছে হয়েছে। এই যে, আর এই ভুট্টাগুলো না টিয়া পাখিতে কিন্তু প্রচুর খেতে ভালোবাসে। হ্যাঁ, ওদের জন্য ব্যবস্থা একটা হয়েছে, তো তোমাদের দেখাচ্ছি। এই যে আমি এখন দেখো বাগানের পাশেই দাঁড়িয়ে আছি, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু একদম পুরো বাগানটা দেখো। আর এই হচ্ছে এই ভুট্টা, ওই যে টিয়া পাখি উড়ে যাচ্ছে, দেখো দেখো দেখো, দেখতে পেয়েছো কিনা আমি বলতে পারছি না, কারণ আমিও দেখতে পাইনি। ইস, মনে পড়লো কাকারা নাকি টিয়া পাখি পেয়েছিল। তো দেখো টিয়া পাখির জন্য কিন্তু এই জাল দেওয়া, যাবো ওর মধ্যে। এই যে টিয়া পাখির কাজ দেখো, মানে প্রায় সবই খেয়ে ফেলেছে কাছেরগুলো, আর ভেতর যেগুলো আছে সেগুলো ভালো আছে। এই যে যাবো না, উপর থেকে পুরোটাই জাল টানানো। এক্ষুনি সদ্য সদ্য মনে হয় এইগুলো খেলো, এই দেখতে পাচ্ছ, এইটা এইটা এইখান থেকে সদ্য সদ্য খেলো। হ্যাঁ, কি অবস্থা। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। গান তো নয় যেন অন্য কিছু। এই হচ্ছে আমাদের মাঠে সবজি, শাক, গাছপালা মোটামুটি এই আছে। তো বন্ধু, পুরীর যে জায়গাটায় ছিলাম, নির্দিষ্ট জায়গাটার নাম আমার ঠিক অতটা মনে নেই, কিন্তু পুরীর যে নোনা জলটা, নোনা হলেও কিন্তু বেশ একদম। আর যে ঢেউগুলো আসছিলো না, মানে মুখ মুছতে মুছতে এইগুলো পুরো লাল হয়ে গেছিলো, দেখার মতো না, পুরো জ্বালা করছিল। মানে যেহেতু বড় বড় বালি আর ওই নোনা জল, তো সব কিছু মিলিয়ে। তবে হ্যাঁ, ওখান থেকে বেশি দূরে নয়, কারণ হচ্ছে প্রথম যেদিন যাই বুঝতে পারিনি যে অতটা অসুবিধা হবে, কষ্ট হবে, কারণ খালি পায়ে গেছিলাম, জুতো রেখে রুমে ওখান থেকে খালি পায়ে চলে গেছিলাম, কারণ জুতো রাখার জায়গা হচ্ছিল না, আবার যে কোথা থেকে কোথায় যাব সেটাই জায়গা হচ্ছিল না, তো সেই জন্য জুতো খুলে আর চলে গেছিলাম। আর আসার সময় গেছিলাম তো সকাল সকাল, অনেকটাই সকালে গেছিলাম, তো আসবো সেই সময় বালিটাও যেমন গরম হয়েছে, সেরকম পিচ রাস্তাও গরম হয়েছে। তো সমুদ্র থেকে 7-8 মিনিট হয়তো হবে এরকম, আমার অতটাও খেয়াল নেই। তো আসার সময় কি করে আসবো, তো যেখানে একটু ছায়া দেখি সেখানে ছুটে গিয়ে দাঁড়িয়ে পড়ি। মানে আমরা তো অনেকেই ছিলাম, পুরো 14-15 জন ছিলাম। যেখানে ছায়া দেখি সেখানে ছুটে গিয়ে দাঁড়াই, মানে এরকম একজনও জুতো নিয়ে যায়নি, একজনও না জুতো। কিন্তু তারপরের দিন থেকে একদম ভুল করিনি, জুতো নিয়ে গেছি এবং রীতিমতো জুতো যে দোকানগুলো বসে সেই দোকানের নিচে রেখে দিয়েছি। তো ফোন নিয়ে যেতে পারিনি, ফোন নিয়ে গেলে কে তুলবে ফটো আর কে করবে ভিডিও, সেই জন্য আর তো ফোন নিয়ে যাওয়াও হয়নি।
কারণ আমরা সবাই তো সমুদ্র প্রেমী আর কি, ওই যে ঢেউ, ওই যে একটু মানে সবাই যেহেতু গ্রামের, সবাই সাঁতার জানি, সবাই তেলানোর একদম ওস্তাদ। তো যতই যা হোক মানে ওখান থেকে আসতে ইচ্ছে হচ্ছিল না। আর ওখান থেকে মন্দিরটাও বেশি দূর ছিল না, ওইখান থেকে হেঁটে হেঁটে বেশ, এমনি তো যারা গেছে তারা জানো সমুদ্র থেকে মন্দিরটা বেশি দূরে নয়। আর আগেও বলেছি জগন্নাথ দর্শন করতে গিয়ে যে কেমন পরিস্থিতিতে পড়েছিলাম, আমার থেকে অনেক লম্বা লম্বা মানুষের পেছনে যেহেতু আমি ছিলাম আর কি, আর প্রচুর তো ভিড়, দেখা যাচ্ছে না। মানে আমাকে যখন বললো যে হচ্ছে আমি হয়তো দেখতে পাবো না, আমাকে বলছে যে আমি দেখতে পাবো না, তা আমি বলি কি দেখতে পাবো না, ভিড় আবার দেখার কি আছে, বা হচ্ছে আমি ভাবছিলাম অন্য লাইন দিয়ে হয়তো অন্য কোথাও যাচ্ছি, বা আমার অতটা ধারণা নেই যে মন্দিরের ভিতরে মানে জগন্নাথ দর্শন করতে যাচ্ছি। তো সেই জন্যই একটু আগ্রহী হলাম যে দেখতে পাচ্ছি না বললো যে কি, মানে দেখতে পাবো না বললো, কি দেখতে পাবো না। তো আগ্রহের সহিত আমি একটু গলা লম্বা করে জিরাফের মতো হতে পারবো না অত লম্বা, তো একটু চেষ্টা করলাম। তো আমি অবশেষে দেখতে পেয়েছিলাম, কিন্তু না যদি বলতো তাহলে আমি দেখতে পেতাম না। তো যাই হোক, দেখতে পেয়েছি এটাই অনেক, কারণ যা দেখার জন্য গেছিলাম দর্শন করার জন্য সেটা দর্শন করতে পেরেছি। আবারও সুযোগ সময় হলে অবশ্যই যাব, কারণ এই দুটো জায়গায় গিয়েছি, মানে যাওয়া হয়েছে আর কি, সমুদ্র বকখালি আর এই পুরী। পুরীটাই খুব টানে, যারা যারা পুরী গেছে তারা সবাই বলবে যে যতবার যাব ততবার যেতে ইচ্ছা হবে, তাই তো নাকি? তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, এইভাবে পাশে থেকো। আর হ্যাঁ, টিয়া পাখির পেছনে অনেক পাখি আছে, তারা কিন্তু আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে এখানে সেখানে, আমি গেলেই ওরা চলে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। আসি।